নমস্কার দিদিরা, আমি শোভন চলে এসেছি আপনাদের জন্য আজকে একটা সুন্দর জামদানির ভিডিও নিয়ে, যেটা আপনাদের মোস্ট ফেভারিট একটা জামদানি। আমি বলেছিলাম জামদানিটার একটা ভিডিও পোস্ট করে দেবো, লাইভে ঠিকঠাক দেখাতে পারছিলাম, তো আমি আজকে ভিডিওটা করে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, যেই জামদানিটা আপনারা প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এটাও আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে। তো সবাইকে বলবো সঙ্গে থাকতে। ফার্স্ট কালার আমি যেটা দেখাচ্ছি একদম একটা পিচ কালারের একটা বনলতা প্যাটার্নের অল ওভার কাজের একটা জামদানি। জাস্ট কালারটা দেখুন শাড়িটার। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি পিচ কালার, অল ওভারটা থাকছে এরকম ওয়ার্ক, টোটালটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এগুলো একদম আমাদের বেঙ্গল প্রোডাকশনের, মানে আমাদের ফুলিয়ার প্রোডাকশনের হ্যান্ডমেড জামদানি। এটা আপনারা আজকের ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। অল ওভার শাড়িটা আমি আগে খুব ভালো করে দেখিয়ে দিই। আর শাড়িটার মেটেরিয়াল রয়েছে একদম রেশম বাই কটনের ওপর, ঠিক আছে। আর আমাদের কোনো সিওডি নেই, আপনারা শুধুমাত্র অনলাইন পেমেন্টের মাধ্যমে আমাদের শাড়ি বুক করতে পারবেন। আর একটু কনফার্ম হয়ে সবাই এসএস দেবেন, কেউ ক্যান্সেল করবেন না প্লিজ, সবাইকে বলছি। আর সবাইকে বলছি যারা অনেক সময় ফোন করে আমাদের রিসিভ ফোন পাচ্ছে না, ফোনে পাচ্ছেন না, আপনারা যা কোয়ারি আমাদের সমস্তটা হোয়াটসঅ্যাপে করুন, হোয়াটসঅ্যাপে সমস্তটা রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে। অল ওভার শাড়িটা রয়েছে এরকম ওয়ার্ক, একদম পিচ কালারের উপর রয়েছে, পিওর হ্যান্ড ওভেন বনলতা প্যাটার্নের জামদানি উইথ ব্লাউজ পিস দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটার অ্যাকচুয়াল প্রাইস থার্টিন ফিফটি, এটা রয়েছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর আজকে আপনারা এটা ডিসকাউন্টে পাবেন অনলি আর অনলি ইলেভেন ফিফটিতে, এগারোশো পঞ্চাশ টাকায়। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন এরকম একটা সুন্দর জামদানি পেতে হলে। পুরো জামদানিটা যাচ্ছে একদম সেমি হার্ড পলিশে, একদম টোটালটা যাচ্ছে পুরো হ্যান্ডমেড, হাতে বোনা পিওর জামদানি। নেক্সট অন্য কালার দে একটা নেক্সট, ঠিক আছে, ওর তারপরেরটা দে, কারণ দুটো পাশাপাশি কালার হয়ে যাবে। নেক্সট কালার দেখাবো আপনাদেরকে একটা সুন্দর নিয়ন গ্রিন কালার। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার এক্সে বার্কার এক, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটার কোয়ালিটি। এইসব জামদানি আপনারা সব জায়গায় পাবেন না, আমি এইটুকু বলবো। একদম হাতে বোনা পিওর জামদানি রয়েছে। জাস্ট কালারটা দেখুন, একটা সুন্দর মিষ্টি নিয়ন গ্রিন কালার রয়েছে টোটালটা, তার সঙ্গে একদম দেখুন অরেঞ্জ আর পিঙ্ক দিয়ে মিনাকারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই রয়েছে শাড়িটার লুকটা, তার সঙ্গে রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা, এটা এটা রয়েছে পুরো শাড়িটার ব্লাউজ পিসটা। যারা একটা ভালো প্রিমিয়াম জামদানি চাইছেন একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, এইসব শাড়িগুলোর মার্কেট প্রাইস ধরুন আপনাদের আড়াই তিন হাজার টাকার কমে আপনারা এইসব জামদানিগুলো কোথাও পাবেন না। যারা এইসব শাড়িগুলো হোলসেলে পারচেস করতে চাইছেন তারা কিন্তু হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারেন, এগুলো আমাদের হোলসেলেও দেওয়া হয়, ঠিক আছে। এগুলো একদম আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজেদের তৈরি শাড়ি, ঠিক আছে। নেক্সট কালার দেখাচ্ছি একটা সুন্দর একটা পিঙ্ক কালার এর জামদানি, যার যে কালারটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা একটা সুন্দর পিঙ্ক, জাস্ট পিঙ্কটা দেখুন, দারুণ সুন্দর একটা পিঙ্ক কালার। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে এটা ব্লাউজ পিসটা, এ রয়েছে শাড়িটার বিপিটা। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি থার্টিন ফিফটিটা আজকে পাচ্ছেন অনলি ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। অল ওভারটা ওয়ার্ক, কোথাও কোনো গ্যাপিং নেই। এই কালারটা দেখুন, এই কালারটাও দারুণ সুন্দর। একটু মা ঠাকুমা একটু বয়স্কদের দেবেন ভাবছেন, এখন সবাই সব বয়সে সব কালার পরে। এই কালারটা দারুণ সুন্দর একটা কালার, একদম আনকমন একটা কালার। কালারটা জাস্ট দেখুন, ঠিক আছে? এই রয়েছে কালারটা, একদম কি বলবো এটা ওই ছাই ছাই কালারের উপর ব্ল্যাক অ্যান্ড রেড অ্যান্ড আপনার ইয়েলো দিয়ে পুরো মিনা করা রয়েছে। এটা রয়েছে ব্লাউজ পিসটা, দারুণ স্ট্যান্ডার্ড একটা কালার, দারুণ স্ট্যান্ডার্ড একটা কালার। যারা একটু স্মার্ট কালার, একটু সোভার কালারের মধ্যে চান, এই কালারগুলো নিয়ে নিন, দারুণ লাগবে দেখতে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট কালার দেখাবো আপনাদের most favourite red white colour. Red white না হলে কোনো সিরিজ যেন আমাদের বাঙালির সম্পূর্ণ হয় না। আর সামনে রয়েছে একদম পয়লা বৈশাখ, ঠিক আছে, একদম নতুন বছর, এরকম একটা রেড হোয়াইট শাড়ি পরুন, দারুণ লাগবে। এই রয়েছে লাল সাদাটা, এই রয়েছে পুরো শাড়িটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এই রয়েছে ব্লাউজ পিসটা, একদম ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা থার্টিন ফিফটি এটা অ্যাকচুয়াল প্রাইস, আজকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন ইলেভেন ফিফটিতে। এই রয়েছে পুরো শাড়িটা, একদম রেড হোয়াইট কালার কম্বিনেশন রয়েছে। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর লেমন ইয়েলো কালার, সুন্দর একটা মিষ্টি লেমন ইয়েলো। যারা একটা মিষ্টি লেমন ইয়েলোতে চান এই কালারটা নিন, দারুণ দেখতে কালারটা, জাস্ট কালারটা দেখুন। এই রয়েছে কালারটা, দারুণ সুন্দর দেখতে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া বুকিং নাম্বারে। এই রয়েছে, তার সঙ্গে রয়েছে এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা, এটা রয়েছে শাড়িটার বিপিটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি ইলেভেন ফিফটি। আপনারা এটা ডিসকাউন্টে পাচ্ছেন ইলেভেন ফিফটি। তো ডিসকাউন্টটা পেতে হলে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। একদম চৈত্র সেলের ডিসকাউন্ট কিন্তু আপনাদের প্রায় শেষের দিকেই হতে চললো মানে বলতে গেলে, ঠিক আছে। যারা এখনো ভাবছেন নেবো কবে নেবো, তাড়াতাড়ি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, লেট করলে কিন্তু আর পাবেন না। এই কালারটা দেখুন, এটা একটা মভিশ পিঙ্ক, ঠিক আছে, একটু মফ টাইপের কালারটা, খুব সুন্দর কালারটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে কালারটা, তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিস। এগুলো টোটালটা হ্যান্ড ওভেন, নাই তো এরকম ফিনিশিং আসা কখনোই সম্ভব না, আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে। পুরোটা রয়েছে একদম সেমি হার্ড পলিশে, অল ওভারটা এরকম রয়েছে ওয়ার্ক। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সরিয়ে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখাবো একটা হোয়াইটের ওপর ইয়েলো কালার কম্বিনেশন। এই কালারটাও একদম আনকমন কালার, আপনারা অনেকে চান এরকম একটা কালার কম্বিনেশন, ইয়েলোর ওপর হোয়াইট কালার কম্বিনেশনে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার। এই রয়েছে কালারটা, তার সঙ্গে রয়েছে এটা ব্লাউজ পিসটা। প্রত্যেকটার প্রাইস রয়েছে অনলি ইলেভেন ফিফটি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক অনেক thank you যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন।